ধৈর্য ধরে আস্তে আস্তে করে বুঝে শুনে সামনে আগাতে হবে দেখেন এটা তো খুব ভারী একটা প্রশ্ন এটাকে আমার মনে হয় এক লাইনে উত্তর দেওয়া সম্ভব এটা তো একদমই সম্ভব না অবশ্যই যদি এক কথা বলতে চাই তাহলে বলতে চাই আমি নিরাপদ একটা বাংলাদেশ চাই স্বাধীন বাংলাদেশ তো আমরা আবারও হয়েছে দ্বিতীয়বারের মতো কিন্তু এখন আমরা নিরাপদ বাংলাদেশ চাই আমরা সুন্দর বাংলাদেশ চাই এবং আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশকে আমরা খুব সুন্দরভাবে খুব গর্বের সাথে সবার বাকি অন্য সব দেশের সাথে কাছে আমরা প্রেজেন্ট করতে পারবো সো এরকম একটা বাংলাদেশ চাই দেখেন রিকভারি তো আসলে রিকভারি উইল মানে সবসময় সময় লাগে এত তাড়াতাড়ি তো রিকভারি হওয়া পসিবল না সো আমাদের আস্তে ধীরে সুস্থে কাজটা আগাতে হবে একদিনে অবশ্যই হবে না দুদিনেও অবশ্যই হবে না ইট উইল টাইম সব সেক্টরে সিন্ডিকেট ভাঙার কথা বলছ সব সেক্টরে কথা নাটকের এই হাতটা দেখেন সব জায়গায় তো আসলে অনেকভাবে অনেক জায়গা আটকানো অনেক অন্যায় অনেক কিছু হচ্ছে এগুলোকে পেরিয়ে আমরা কিভাবে সামনে আসতে পারি সেটা আমাদেরকে ভাবতে হবে আর আমার কাছে মনে আমরা একটু পজিটিভ কথা বলি আমরা যেটা হচ্ছে ভালো চেঞ্জেসটা যে হচ্ছে এটা নিয়ে কথা বলি কি হবে না হবে তো আস্তে আস্তে আমরা অনেক কিছু চাই আমাদের অনেক অনেক কিছু নিয়ে মায়ের আস্তে আস্তে হবে যেটা ভালো হচ্ছে আমরা সেটা নিয়ে কথা বলি আপনি অনেক ভারী প্রশ্ন করেন কিন্তু আমাকে এসবকে কিন্তু ওয়ান লাইনার আর নেই সব ঊর্ধ্বে আমরা চাই খুবই নিরাপদ একটা বাংলাদেশ এবং একই সাথে আমি এই মুহূর্তে আমাকে যারা শুনছেন এটা তাদেরকে বলতে চাই যেহেতু আমাদের বাংলাদেশের নিউ ফর্ম হচ্ছে এটা একটা বলা যায় হচ্ছে নতুন জন্ম এবং আমাদেরও কিন্তু নতুনভাবে ভাবার একটা অনেক বড় জায়গা আছে আমরা এতদিন যেভাবে ভাবতাম এভাবে ভাবলে হবে না আমাদেরকে নতুন করে ভাবতে হবে এবং এই আন্দোলনে আমি একটা ব্যাপার খুব সুন্দর করে খেয়াল করলাম এখানে কিন্তু আমরা একজন আরেকজনের জন্য দাঁড়িয়েছি এটা যাতে এই এই টাইমটাতে শেষ না হয়ে যেটা জন্য যেন সবসময় আমরা একজন একজনের পাশে দাঁড়িয়ে সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য একসাথে আগাতে পারে এখন বাংলাদেশ গড়ার দায়িত্ব সবার হাতে একটা গোষ্ঠী কিন্তু চাচ্ছে যে এই দেশে কোনো শিল্পী না থাকুক কোনো সাংস্কৃতিক অঙ্গরা মানুষ না থাকুক তাদের আমি তাদেরকে বলবো বি পজিটিভ দেখুন নেগেটিভ হয়ে কিছুই হবে না আমরা আমাদের এখন সময় হচ্ছে একজনের একজনের পাশে দাঁড়ানো কেউ যদি কিছু না জানে না বুঝতে পারে আমাদের দায়িত্ব তাদেরকে বুঝিয়ে বলা এবং কেউ যদি অন্যায় করে এবং আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে তাদেরকে অন্যায়ের বিরুদ্ধে নিয়ে আসা যে আপনার অন্যায় কাজটা করেন না সো এটা আমাদের সবার এখন দায়িত্ব আমার মনে হয় আমরা সবাই অনেক কিছু দায়িত্বশীল হওয়া উচিত অনেক ধীরে সুস্থে কাজ করা উচিত বিকজ নেক্সট বাংলাদেশ কি হতে যাচ্ছে এটা এখন সবার হাতে কাজে ইনশাল্লাহ আমার দেশটা সব স্থির হোক সবকিছু ঠিকঠাক হোক ভেরি সুন কাজে ফিরবো এবং আপনার আমার কাজটি আপনার থ্যাংক ইউ সো মাচ সবাইকে